মসজিদে প্রবেশের পর দুই রাকাত সালাত আদায় করার জন্য রসুল বলেছেন, এটা মূলত কিসের সালাত আদায় করা জরুরী কিনা?
শুন, দুখুলুল মসজিদ, হ্যাঁ জরুরি বলতে জরুরি, এটা এভাবে বল, ফরজ নয়, সুন্নাহ।
জি জি
আর কিন্তু আল্লাহ রাসূল ওই জুমার নামাজের খুতবা দিচ্ছিলেন, সোলাইকাল গাতাফানি নামক একজন সাহাবী এসে বসে গিয়েছেন রাসূলের সামনে। রাসূল খুতবা বন্ধ করে দিয়ে, নিজের ভাষণ বন্ধ করে দিয়ে তাকে জিজ্ঞাসা করলেন, আসল্লাইতা রাকাতাইন, দুই রাকাত নামাজ পড়ছো নাকি? বললো যে লা, কালা সাল্লি রাকাতাইন ওয়া তাজাওয়াজ ফিহিমা, দুই রাকাত নামাজ পড়ো এবং খুব সংক্ষেপে পড়ো।
জি
এটা হলো দুখুল মসজিদ হিসাবে গণ্য হবে, না পড়লে পাপ হবে না।
জি
তবে রাসূল যেহেতু বলেছেন ইজা দাখালা আহাদুকুম আল মসজিদ ফালা ইয়াজলিস হাত্তা ইউসাল্লি রাকাতাইন, তোমাদের মধ্যে কেউ মসজিদে প্রবেশ করলে দুই রাকাত নামাজ পড়া বসো না, তো বসা হারাম হবে না, কিন্তু রাসূল বলেছেন মানে বসা, দুই রাকাত নামাজ পড়ে বসাটাই হলো সুন্নাত।
পরে তারপরে বাস সুন্নাত
এই জন্য এই সুন্নতটা আমরা ভুলে গিয়েছি, ভুলে গিয়ে এর বিপরীত আমরা গিয়ে বসি আগে, তারপরে সালাত আদায় করি। ফাইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
জি।